মিতু আর রাজ একই কলেজে পড়ত। প্রথম দিন থেকেই দুজনের মাঝে অদ্ভুত এক টান ছিল। হাসি খুশি, আড্ডা, ক্লাস সবকিছুতেই তারা একে অপরের সঙ্গ খুঁজে পেত। ধীরে ধীরে বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয়। দুজন দুজনকে এতটাই ভালোবাসত যে চারপাশে সবাই জানত ওরা একদিন বিয়ে করবে। কিন্তু জীবন সবসময় ইচ্ছে মতো নাও চলতে পারে। একটা ছোট ভুল বোঝাবুঝি তাদের সম্পর্কের মাঝে বড় ফাটল তৈরি করে। রাজ ভেবেছিল মিতু তাকে এড়িয়ে যাচ্ছে, আর মিতু ভাবল রাজ তাকে আর গুরুত্ব দিচ্ছে না। কেউই নিজের মন খুলে অন্যজনকে সত্যি কথা বলতে পারল না। দিনগুলো কেটে গেল, ভুল বোঝাবুঝি আরও বেড়ে গেল। অবশেষে তারা আলাদা পথে চলে গেল। দুজন দুজনকে ভালোবাসত ঠিকই, কিন্তু অহংকার আর ভুল ধারণা তাদের বিবাহ বন্ধনে আটকে রাখতে পারল না। আজও মিতু রাজ দুজনেই মনে মনে জানে, ভালোবাসা ছিল সত্যি, কিন্তু ভাগ্য তাদের এক করতে পারল না।